ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ আমেরিকা জাপানের হিরোশিমা সিটির ওপরে পারমাণবিক বোমা হামলা করে, যেটিতে ব্যবহৃত হয়েছিল লিটল বয়। তার ঠিক তিন দিন বাদে আমেরিকা আবারও জাপানের নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলা করে, আর এই বোমাটির নাম ছিল ফ্যাটম্যান। আমরা আজকে এই বোমাটির ডিটেইলস এবং এর কার্যকারিতা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। ফ্যাটম্যান বোমাটি লিটল বয়ের থেকে বেশ এফিসিয়েন্ট ছিল। আমরা যদি দুটির মধ্যে পার্থক্য করি তাহলে হিরোশিমায় ব্যবহৃত লিটল বয়ের ওজন ছিল চৌষট্টি কেজি, যেটি ইউরেনিয়াম দিয়ে মূলত তৈরি ছিল এবং এটি পনেরো কিলোটন ব্লাস্ট প্রডিউস করতে সক্ষম ছিল। আর যেখানে নাগাসাকি বম্বের ওজন মাত্র ছয় দশমিক চার কেজি, আর এটি তৈরি প্লুটোনিয়াম দ্বারা, কিন্তু এটি প্রডিউস করতে পারত একুশ কিলোটন ব্লাস্ট। এর মানে হচ্ছে ফ্যাটম্যান বেশি এফিসিয়েন্ট। লিটল বয় এবং ফ্যাটম্যান দুটিকেই তৈরি করা হয়েছিল আমেরিকার লস অ্যালমোস ল্যাবরেটরিতে, যেটা কিনা ম্যানহ্যাটন প্রজেক্টের অন্তর্ভুক্ত ছিল। এই প্রজেক্টের ডিরেক্টর ছিলেন রবার্ট জেবি ওপেনহেইমার। আমরা সকলেই ওপেনহেইমারকে নিশ্চয় চিনি, যাকে পারমাণবিক বোমার জনক বলা হয়। ফ্যাটম্যানের ডাইমেনশন নিয়ে আলোচনা করা যাক। বোমাটি একশো আঠাশ ইঞ্চি লম্বা এবং ষাট ইঞ্চি চওড়া ছিল, আর এর ওজন ছিল প্রায় দশ হাজার তিনশো পাউন্ড। এখানে একটি মানুষের সাথে কম্পেয়ার করে দেখানো হলো। ফ্যাটম্যানের কোরের মধ্যে ছিল বেসিক্যালি একটি প্লুটোনিয়ামের স্ফিয়ার। এই প্লুটোনিয়ামের স্ফিয়ারটি মূলত একটি সকার বলের সমান ছিল, যার ওজন মাত্র ছয় দশমিক চার কেজি। এই প্লুটোনিয়ামই মূলত ভয়ানক বিস্ফোরণের জন্য দায়ী ছিল। প্লুটোনিয়াম একটি তেজস্ক্রিয় মৌল, যেটাকে কিনা উনিশশো চল্লিশ সালে আবিষ্কার করা হয়। তবে প্লুটোনিয়ামকে ম্যানমেড এলিমেন্ট হিসেবে ধরা হয়। এটি ইউরেনিয়ামের ওর থেকে পাওয়া যায়। প্লুটোনিয়ামের স্ফিয়ারের চারপাশে হাই এক্সপ্লোসিভ থাকে, আর এই এক্সপ্লোসিভগুলো ষাট পার্সেন্ট আরডিএক্স এবং চল্লিশ পার্সেন্ট টিএনটি দ্বারা গঠিত হয়। ফ্যাটম্যানের ভিতরে বত্রিশটি ব্রিজ ওয়্যার ডেটোনেটর ছিল, যেটি বোমার চারপাশে আটকানো ছিল এবং চব্বিশ ভোল্টের ব্যাটারি দিয়ে কানেক্ট করা ছিল ফিউজিং সিস্টেম হিসেবে। নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ একটি বোয়িং বি টোয়েন্টি নাইন বিমান সাত ঘন্টা জার্নি করে ডেস্টিনেশনে পৌঁছায়। এটির প্রাইমারি টার্গেট ছিল the city of কাকুরা। তবে ঘন মেঘ থাকার কারণে টার্গেটটিকে সরিয়ে পরবর্তীতে নাগাসাকি করা হয়, যেটা আগের ডেস্টিনেশন কাকুরা থেকে একশো মাইল দূরে ছিল এবং এটি আরও বেশি বড় ছিল। এখানে প্রায় দুই লাখ তেষট্টি হাজার মানুষ বসবাস করত। প্রায় সতেরো হাজার ফিট উপর থেকে ফ্যাটম্যানকে ছেড়ে দেওয়া হয়। বোমাটি নিক্ষেপের প্রায় সাতচল্লিশ সেকেন্ড পর ফ্যাটম্যান ষোলোশো ফুট উচ্চতায় পৌঁছায় এবং এর র্যাডার অ্যান্টেনা সিগন্যাল ইমিট করা শুরু করে। এই সিগন্যালের দ্বারা ফাইনাল অল্টিটিউড এবং কারেক্ট হাইট মেজার করা হয়। আর এরই সাথে সাথে বত্রিশটা এক্সপ্লোডিং ব্রিজ ওয়্যার ডেটোনেটর কাজ করা শুরু করে। এরা ইলেকট্রিক্যাল স্পার্ক রিলিজ করা শুরু করে এবং বোমাটির মধ্যে একটি শক ওয়েভ ক্রিয়েট হয় এবং বাইরের দিকের এক্সপ্লোসিভের বিস্ফোরণের ফলে এটি ভিতরের দিকে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। প্লুটোনিয়ামের কোরটি একটি বোরনের প্লাস্টিকের শেল দিয়ে মোড়া থাকে। বাইরের প্রচণ্ড চাপের কারণে চেইন রিয়াকশন শুরু হয় এবং প্লুটোনিয়ামটি ভয়ানকভাবে কম্প্রেস হয় এবং এরই ফলে মারাত্মক বিস্ফোরণ হয়, যেটির মাত্রা ছিল প্রায় একুশ কিলোটন। সাথে সাথে প্রায় চল্লিশ হাজার মানুষ মারা যায় এবং তিন স্কোয়ার মাইল এরিয়া জুড়ে প্রায় প্রত্যেকটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যে ওখানে থাকা কিছু মানুষ প্রায় সাথে সাথেই বাষ্প হয়ে যায়। নিউক্লিয়ার বোমা থেকে মূলত তিনভাবে ক্ষতি হতে পারে। প্রথমত বিস্ফোরণ, দ্বিতীয়ত আগুন এবং রেডিয়েশন। নিউক্লিয়ার বোমার এক্স রে সমৃদ্ধ আগুনকে বলা হয় ফায়ারবল। এই ফায়ারবল প্রচণ্ড গরম হয় এবং হাইলি লুমিনাস হয়। ফ্যাটম্যানের ফায়ারবলটি রাফলি তিন দশমিক দুই কিলোমিটার এরিয়া জুড়ে ছিল। আলফা রেডিয়েশন সাধারণত মানুষের খুব একটা ক্ষতি করে না, ভালো মতো জামাকাপড় পরে থাকলেই আলফা রেডিয়েশনকে ঠেকানো যায়। তবে বিটা পার্টিকেল একটু সিরিয়াস, কারণ এরা সহজেই স্কিনের মধ্যে ঢুকে যেতে পারে এবং স্কিনকে ড্যামেজ করতে পারে। তবে গামা রেডিয়েশন সব থেকে বেশি ভয়ঙ্কর, এটি সহজেই মানবদেহ ভেদ করে বেরিয়ে যেতে পারে এবং এর কারণে মানুষের লং টার্ম হেলথ ইফেক্ট পড়ে, এমনকি ক্যান্সার অথবা জিন মিউটেশনও হতে পারে। ফ্যাটম্যানের বিস্ফোরণটি ছিল খুবই ভয়ঙ্কর। গোটা পৃথিবী এই পারমাণবিক বোমার ক্ষয়ক্ষতি দেখে পুরো স্তম্ভিত হয়ে যায়। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।